প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে অনুশীলনী নয়ের বিশ নাম্বার উপপাদ্য নিয়ে আলোচনা করব। তো এখানে বিশ নাম্বার উপপাদ্যে বলা আছে, প্রমাণ করো যে কোনো বর্গক্ষেত্র এর কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের অর্ধেক। তো দেখো, শুরুতে আমরা একটি বর্গক্ষেত্র অঙ্কন করব। তো আমরা জানি যে বর্গক্ষেত্রে চারটা বাহুই পরস্পর কি হয়, সমান হয়। তো এর জন্য আমরা চার সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি বর্গক্ষেত্র অঙ্কন করব। তো চার সেন্টিমিটার এই জন্য নিচ্ছি যাতে মাপটা আমাদের ঠিক থাকে, এই জন্য আমরা মাপটা নিচ্ছি। তো তোমরা মাপ নিলেও হবে, না নিলেও হবে, তো মাপটা নেওয়ার দরকার নেই। তো এখানে আমি আনুমানিক করে দেখাচ্ছি, যেহেতু এটা উপপাদ্য, আর সম্পাদ্য হলে অবশ্যই মাপগুলা অ্যাকুরেট হতে হয়। তো দেখো, এখানে চার সেন্টিমিটার অটোমেটিক মিলে যাবে, যে চার সেন্টিমিটার মিলে গেছে। মনে করি এ বি সি ডি একটি বর্গক্ষেত্র। তো এই বর্গক্ষেত্রের একটি কর্ণ অঙ্কন করতে হবে। তো এখানে বিডি বরাবর কর্ণ অঙ্কন করলে হবে, আবার এসি বরাবর কর্ণ অঙ্কন করলে হবে। তো আমরা এখানে এসি বরাবর কর্ণটা অঙ্কন করতেছি, এসি একটি কর্ণ। তো আচ্ছা, এখন আমরা বিশেষ নির্বাচন লেখা শুরু করতে পারি। বিশেষ নির্বাচন, মনে করি এ বি সি ডি একটি বর্গক্ষেত্র, এ বি সি ডি একটি বর্গক্ষেত্র, এসি এর একটি কর্ণ, এর এসি কর্ণ। তো এখন আমাদের প্রমাণ কি করতে হবে সেটা লক্ষ্য করি। প্রমাণ করতে হবে যে, আচ্ছা কি প্রমাণ করতে হবে সেটা প্রশ্নের মধ্যেই দেওয়া আছে, এখান থেকে আমাদের খুঁজে বের করতে হবে। কোনো বর্গক্ষেত্র, তো কোনো বর্গক্ষেত্র বলা হয়েছে, কোনো বর্গক্ষেত্র বলতে এ বি সি ডি বর্গক্ষেত্র। তো এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কি? তো আমরা জানি বর্গক্ষেত্রের প্রত্যেকটা বাহুই কিন্তু সমান হয়, যেমন এ বি বাহু, বি সি বাহু, সি ডি বাহু, এ ডি বাহু, প্রত্যেকটা বাহুই সমান। তো আমরা জানি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বাহু গুণ বাহু। তো আমরা এ বি যদি একটা বাহু ধরি তাহলে এ বি স্কোয়ার দিলে আমরা এই বর্গক্ষেত্রের কি পাবো? একটা ক্ষেত্রফল পাবো। তো এ বি স্কোয়ার সমান এর কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের অর্ধেক। তো কর্ণ কোনটা? কর্ণ হচ্ছে এসি। এসি এর উপর যদি বর্গক্ষেত্র তৈরি করি তাহলে তার কি হবে? অর্ধেক হবে। মানে এই সম্পূর্ণ বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এই অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের কি হবে? অর্ধেক হবে। তার মানে এসিটা হচ্ছে কি আমার কর্ণ। তো এখানে অর্ধেক হবে যেহেতু বলছে, সেহেতু হাফ ইন্টু এসি স্কোয়ার। তো আচ্ছা, এবার প্রমাণে আসা যাক। প্রমাণ ধাপ নাম্বার এক। এক নাম্বার ধাপে লক্ষ্য করি দেখো, এসি কর্ণের ফলে এই বর্গক্ষেত্রটিকে দুইটা সমান ত্রিভুজে বিভক্ত করা হয়েছে। একটি হলো এ বি সি ত্রিভুজ এবং অপরটি হলো এ ডি সি ত্রিভুজ। তো তুমি এই ত্রিভুজটা ধরেও এর প্রমাণটা করতে পারো, আবার এই ত্রিভুজটা ধরেও এর প্রমাণটা করতে পারো। তা আমি এখানে এ বি সি ত্রিভুজটা ধরে প্রমাণটা করব। ত্রিভুজ এ বি সি এর বি কোণটি সমকোণ, বি কোণ সমান এক সমকোণ। কারণ হিসেবে আমরা জানি যে বর্গক্ষেত্রের প্রত্যেকটা কোণই সমকোণ হয় এবং সমকোণের বিপরীতে যে বাহু থাকে সেটা হচ্ছে কি অতিভুজ। তাহলে এখানে এসি সমান অতিভুজ, কারণ আমরা শুরুতে প্রমাণ করব যে এ বি সি একটি সমকোণী ত্রিভুজ, এই প্রমাণটা আগে নিয়ে আসব। তো এখানে এ বি সি ত্রিভুজের বি কোণ যদি সমকোণ হয়, বি কোণের বিপরীত বাহু হচ্ছে এসি, এসি বাহু যদি অতিভুজ হয়, তাহলে এখন আমরা বলতে পারি যে এ বি সি একটি সমকোণী ত্রিভুজ। অতএব এ বি সি একটি সমকোণী ত্রিভুজ।
আচ্ছা, এবার দুই নাম্বার ধাপে আসি। ধাপ নাম্বার দুই। দুই নাম্বার ধাপে দেখো এখানে আমরা এটা প্রমাণ করলাম কি যে এটা একটা সমকোণী ত্রিভুজ, এক নাম্বার ধাপে সেটাই প্রমাণ করলাম। তো এখানে আমরা সমকোণী ত্রিভুজের পিথাগোরাসের সূত্র কি জানি? পিথাগোরাসের সূত্র জানি যে অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের সমষ্টির সমান। তো এখানে যেহেতু আমরা এই যে এসি এটা অতিভুজ পাইছি, তার মানে অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র, তার মানে এসি স্কোয়ার সমান অপর দুই বাহু, অপর দুই বাহু বলতে এ বি এবং বিসি, এই দুটার উপর বর্গ করে যোগ করলে যা হবে তা হচ্ছে এসি এর বর্গের সমান হবে। তাহলে এখানে A B square plus B C square বা এসি স্কোয়ার সমান এ বি স্কোয়ারটা আমরা রেখে দিই এখানে, এ বি স্কোয়ার প্লাস আছে প্লাস বিসি। তো এখানে দেখো এ বি সমান যত বড় বিসি সমানও তত বড়, এবং সিডি এডি প্রত্যেকটা বাহু যেহেতু সমান সেহেতু আমরা এ বি এর পরিবর্তে বিসি লিখতে পারি এবং বিসি এর পরিবর্তে এ বি লিখতে পারি। তো এখানে এই যে বিসি আছে, বিসি এর পরিবর্তে আমরা লিখব কি এ বি, কারণ বর্গক্ষেত্রের প্রত্যেকটা বাহুই কি হয় সমান হয়। বা এসি স্কোয়ার সমান A B square plus A B square যোগ করলে আমরা পাবো টু এ বি স্কোয়ার পাবো। তো এখানে আমাদের প্রমাণটা কি করতে বলেছিল? প্রমাণ করতে বলেছিল এ বি স্কোয়ার অর্থাৎ বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান এই অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের কি হবে অর্ধেক হবে, মানে সম্পূর্ণ বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এই অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের কি হবে অর্ধেক হবে। তো সেটাই প্রমাণ করতে বলেছিল। তো বা এখানে আমরা টু এ বি স্কোয়ারটা আগে নিয়ে আসতে পারি, টু এ বি স্কোয়ার সমান এসি স্কোয়ার, তার মানে এসি স্কোয়ার সমান যদি টু এ বি স্কোয়ার হয় তাহলে আমরা বলতে পারি যে টু এ বি স্কোয়ার সমান হচ্ছে এসি স্কোয়ার। অতএব এ বি স্কোয়ার সমান এই টুটা এর নিচে যায় কী হবে ভাগ হবে। তো এখানে আমরা এইভাবে ভাগ করে দিতে পারি ওয়ান বাই টু এসি আছে এসি স্কোয়ার। তো দেখো যেটা প্রমাণ করতে চাইছিলাম সেটা কিন্তু অলরেডি বের হয়ে গেল, মানে প্রমাণ হয়ে গেল। যেমন এ বি স্কোয়ার সমান হাফ ইন্টু এসি স্কোয়ার, তো এ বি স্কোয়ার সমান হাফ ইন্টু এসি স্কোয়ার। তো এটাই আমরা প্রমাণিত লিখতে পারি, প্রমাণিত। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের বিশ নাম্বার উপপাদ্যের প্রমাণ। আশা করি তোমরা বুঝতে পেরেছ। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। এই বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।